আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার পাখি মিটিং করছে। এই দিয়ে ওরা দুইবার ডিম বাচ্চা করেছে, এবারে দিয়ে তিনবার হবে ইনশাল্লাহ। আগামী দশ পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই যে ওদের জন্য শাকের ব্যবস্থা করেছি, কলমি শাক ওদের খুবই প্রিয় খাবার। আপনারা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এই যে ওদের জন্য প্রসেসিং করতেছি কলমি শাক। এই যে দেখেন, এভাবে দিলে ওরা সুন্দর মতো খেতে পারে। দেখেন কুচি কুচি করে দিচ্ছি। এগুলাকে সুন্দর করে কেটে ধুয়ে তারপর ওদেরকে দিব। আমি আমার পাখিদেরকে খুবই যত্ন করি। এই পাখিগুলো হলো আমার ভালোবাসার জিনিস। আপনারা দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য। আমি ওদেরকে সপ্তাহে এক থেকে দুইবার এরকম শাক খেতে দিই, বিভিন্ন ধরনের শাক। তা আজকে ওদের জন্য কলমি শাক রেডি করলাম। এই যে এখন ভালো করে এটা ধুয়ে নিব। দেখেন ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে একটু পচা থাকলে ওটা ফালাই দিচ্ছি শাকটা। পাখিদেরকে ভালো খাবার দিলে অবশ্যই ওরা সুস্থ থাকবে। ওরা সুস্থ থাকলে আমার খামারও সুস্থ থাকবে। আমার খামারটা আমার অনেক শখের। আমি পাখিগুলোকে অনেক ভালোবাসি, অনেক যত্ন করি। আপনারা দোয়া করবেন আল্লাহ যাতে আমার এই খামারে বারাকা দান করে। এই যে এগুলাকে হাত দিয়ে একটু আর একটু পাতলা করে নিচ্ছি। আমার পাখিগুলো তো মাশাআল্লাহ আমাকে দেখেই খুশি। এই যে ও বুঝে গেছে যে ওর জন্য আমি শাক দিচ্ছি। যে একটা বাটিতে করে এভাবে দিয়ে দিবেন। আমি সবসময় এরকম এক পিন দিয়ে গেটটা নক করে রাখি, যাতে কোনো ইঁদুরে ডিস্টার্ব না করে, কারণ ইঁদুর কিন্তু পাখিকে ক্ষতি করে, পাখির পা খেয়ে ফেলে। ইঁদুরের কারণে পাখি মারাও যায়। আপনারা যাদের এরকম পাখি আছে, খাঁচা আছে, তারা একটা এরকম পিন দিয়ে আটকে রাখবেন সব সময়। এই যে দেখেন আমি আর এক জোড়ার জন্য নিচ্ছি। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কীভাবে খাচ্ছে দেখেন।
এবার উপরের জোড়াকে দিব। উপরের জোড়া এটা মেল পাখি আর ফিমেলটা ভিতরে আছে। ও সম্ভবত আল্লাহ চাইলে ডিম দিবে, সেজন্য বেশিরভাগই ভিতরে থাকে। তারপরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন আমার এই জোড়া পাখি অলরেডি আল্লাহর রহমতে পাঁচটা ডিম দিয়েছে। খুবই শীঘ্রই ডিম থেকে আল্লাহ চাইলে বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। ওই ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো, আপনারা দোয়া করবেন আল্লাহ যাতে আমার এই খামারে বারাকা দান করে। এই দেখেন ওদেরকেও দিচ্ছি। এই যে মেল পাখিটা বাইরে, ফিমেল পাখিটা ভিতরে, যে মাথা বের করে আছে, পাঁচটা ডিম নিয়ে বসে আছে। এই যে চলে আসছে, এই যে দেখেন, এই যে এখন খাবে। ওরা খুব পছন্দ করে শাকসবজি। আমি যতটুকু পারি পুষ্টিকর খানা দিই ওদেরকে পরিষ্কার করে। এই যে দিয়েছি, খাচ্ছে মাশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য, যাতে ওরা আল্লাহর রহমতে সুস্থ থাকে। ওই দেখেন আমার ফিমেল পাখি, সাদা পাখিটি তাকাচ্ছে। এই যে এখানে ফিমেল পাখিটি তাকাচ্ছে। আপনারাও এভাবে চাইলে পাখির যত্ন করতে পারেন। আসলে পাখিকে যত কম পারবেন ওষুধ খাওয়াবেন, ওষুধ যত কম খাওয়ানো যায় ততই ভালো, না খাওয়াইলে আরও বেশি ভালো। এই যে আমার আরেকটা বেলকনি চলে আসলাম। এখানে আমার পাখির বাচ্চা আছে। বাচ্চা বলতে প্রায় দেড় মাসের মতো হয়ে গেছে দুটা বাচ্চা, আর আরেকটা আছে এটা চার মাস। ওইটা অবশ্যই ছোট থেকে পালছে এটাকে, ওইটার নামও দিয়েছি টুনটুনি। এই যে দেখেন ওদেরকে দিচ্ছি যত্ন করে। এখানে দুইটা বাচ্চা আছে, একটা সাদা একটা হলুদ, আর এটা হলো আমার টুনটুনি আমাদের। ওই দেখেন ছোট সাদা বাচ্চা। শুরুতে যাদেরকে দেখালাম যে জোড়াটা মিটিং করছে তাদেরই বাচ্চা এটা। মাশাল্লাহ দেখেন ওর চোখ লাল, মাশাল্লাহ খুব কিউট। আর যে টুনটুনি দেখেন আর একটার কাছে গেছে। এখানে সবচেয়ে সিনিয়র টুনটুনি, এই যে যেটা উপরে উঠলো এখন আবার নামলো, ওর বয়স চার মাস। এই দেখেন আমার মুরগিটা কেমন করতেছে আমাকে দেখে। সবাই দোয়া করবেন আল্লাহ যাতে আমার খামারে বারাকা দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।